আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সুন্দর, কালো, খাটো, লম্বা এই সমস্ত কিছু নিয়েই কথা বলবো। আমরা অনেকেই যেটা করি যে একটি মেয়ে যদি কালো হয় তাকে আমরা কটাক্ষ করে কথা বলি যে তুমি তো দেখতে সুন্দর না, বা এই কালো মেয়েটাকে বিয়ে দিতে অনেক টাকা লাগবে। দেখেন, ও যে কালো একটা মেয়ে, ওকে মহান আল্লাহ তাআলা নিজ হাতে ওই মেয়েকে ওই কালো বানাইলেই সুন্দর দেখাবে, আল্লাহর চোখে তাকে ওইভাবে ওই রং দিলেই সুন্দর দেখাবে, এই জন্যই তাকে আল্লাহ বানিয়েছে। তো আল্লাহ আপনার চোখে কেমন সুন্দর দেখাবে বা আপনি তাকে কোন চোখে দেখবেন, এই জন্য কিন্তু আল্লাহ তাকে বানায় নাই। তো আপনি তাকে কটাক্ষ করে কথা বলা মানে হচ্ছে আল্লাহকে বলা। এই জন্য যারা আমাদের সমাজে গায়ের রং কালো আছে তাদেরকে কটাক্ষ করে বা ছোট করে কথা বলা উচিত নয়। যাদের একটা হাত নেই, পা নেই, তাদেরকে কটাক্ষ করে কথা বলা উচিত নয়। তার কারণ হচ্ছে ওই জায়গাটায় আল্লাহ আপনাকেও রাখতে পারত, আপনার জায়গাটায় তাকেও রাখতে পারত। এই জন্য মানুষের সৌন্দর্য বা আপনার হাত পা ভালো আছে এজন্য আল্লাহর কাছে আপনি শুকরিয়া আদায় করেন। কিন্তু কারো কোনো হাত নেই, পা নেই, কেউ কালো, কেউ দেখতে নাক বোচা বা কেউ চোখ সুন্দর না, এই ধরনের কথা বলে তাকে তার মনটা নষ্ট করবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ পৃথিবীতে অনেক মানুষকে দেখবেন যে অনেক মেয়েরা আছে দেখতে তেমন একটা ভালো না হলেও অথচ তার ভাগ্যটা কত সুন্দর, তার হাজব্যান্ডের চোখে সে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম নারী। কিন্তু অনেক সুন্দরীদের দেখবেন তার হাজব্যান্ডের চোখে সে পৃথিবীর সবচেয়ে কুৎসিত নারী। তো এই জন্য আল্লাহ কার ভাগ্যে কি লিখে রাখছেন, কার ভাগ্যে কোনটা ভালো আছে সেটা আল্লাহই ভালো জানেন। আমরা কখনোই মানুষের যদি কোনো দিক আপনার খারাপ না লাগে, খারাপ লাগে, লাগতেই পারে, তো সেটা আপনি তার সামনে কটাক্ষ করে তাকে ছোট করে কথাটা বলবেন না। দেখেন, আপনার যদি একটা সাইড দুর্বল থাকে বা আপনার একটা সাইড যদি খারাপ থাকে, সেটা নিয়ে যদি কেউ আপনাকে কথা শোনায় তাহলে আপনার কেমন লাগবে? সবসময় নিজের দিকে নেবেন। কারণ আমি যদি একটা মানুষের রুড ভাষার কথা শুনলে আমার খারাপ লাগে, তো আপনি যখন অন্য মানুষকে রুড ভাষায় কথা বলেন তখন কিন্তু তারও খারাপ লাগে। সো এই ধরনের কাজ আমরা করব না। আমরা আশা করি যে আমাদের সমাজে যারাই আছে না কেন, কালো, ফর্সা, সুন্দর, খাটো, লম্বা, হাত নেই, পা নেই, আমরা সবাইকে সমান চোখে দেখব, কারণ আমরা সবাই মানুষ। আর আল্লাহ পৃথিবীর সবচাইতে সুন্দর করে বানিয়েছেন মানুষদেরকে। তো সবাই সবাইকে সম্মান করবেন, মানুষ হিসেবে ভালোবাসবেন, এটাই আমার আপনাদের কাছ থেকে চাওয়া থাকবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তরে এই ফরিয়াদ তোমার দরবারে, এই ফরিয়াদ তোমার দরবারে। করিও না বিপদগামী দয়াল, করিও না বিপদগামী দয়াল, সুপথে চালাও মোরে। দরবারে, এই ফরিয়াদ তোমার দরবারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ। করিও না বিপদগামী।